আমার গিফটটা? গিফট আজকে তোকে সব থেকে ভালো গিফট দেবো। তুই দেখতে চাইছিলি না মৌকে, বারবার দেখতে চাইছিলি যে মৌকে দেখাও, মৌকে দেখাও। এসো। ও মা, হবু ভাবি আসতে। এই তোদের rakhi পরাপরি হলো? হয়ে গেছে। ও মা, এই মেয়েটা আবার কে? এটা এটা আমার বান্ধবী বাবা। হ্যাঁ। ও, তা তুমি শুভকে rakhi পরাওনি মা? ওর হাতে একটা rakhi কেন? হ্যাঁ কেন? আরে তোর বোনের বান্ধবী মানে তোরও বোন, rakhi পর। নাম পরবো না। কি rakhi পরবো না? এমন একটা শুভ দিনে এসেছে আর তুই rakhi পরবি না? পর বলছি। বাবা পর, পড়াও।
না রে না রে না রে ও মন পীড়িত করিস না।